কর্ম করতে থাকো, ভাগ্যে যেটা আছে ঠিক সেটা চলে আসবে, আর যেটা নেই সেটা এসেও চলে যাবে। মানুষের খারাপ সময় সব সময় থাকে না, কিন্তু এই খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদেরকে সারাটা জীবন মনে থেকে যায়। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। ওই যে আমার হাতের কাজ একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে আমার পোলাও চাল নিয়ে এসেছে, এক বস্তা পোলাও চাল এখানে, আর হাফ মানে পাঁচ কেজির মতন পোলাওর খুদ আর কি। এটা একদম সরাসরি যেখানে মানে তৈরি হয় আর কি, ধানটা যেখানে ভাঙানো হয়, এটা রাজশাহীর থেকেই নিয়ে আসা হয়েছে। ওখান থেকে অর্ডার দেওয়া হয়েছিল, ওখান থেকে পাঠিয়ে দিয়েছে। আমাদের পরিচিত এক বাবা আছে, সেই বাবারে দিয়েই কিন্তু আমরা এটা এনেছি। তা বাবা, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, আন্টির জন্য এই উপকারটা করার, কষ্ট করার জন্য। তো এইটা, এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন হয়ে গেছে, এটা আর কি তোমাদের মাঝে শেয়ার করিনি। তো এইটা আজকে আমি এই ভিডিওর সাথে জুড়ে দিলাম। তো এই যে পোলাও চালগুলো কিন্তু অনেক ভালো, আমরা আগেও এনে খেয়েছি, কিন্তু ভিডিও করা হয়েছিল না, তখন আমি মানে ইউটিউবে কাজ করতাম না আর কি। তো এই যে চালগুলো কিন্তু অনেক সুন্দর, এতে কোনো মেডিসিন দেওয়া না কিংবা সেন্ট দেওয়া না। এটা যখন আর কি ধানটা ভাঙায় আর কি, সেই সময় কিন্তু এই প্যাকেটটা আমরা করে নিয়ে এসেছি। তো এই যে পোলাওর খুদ, এই খুদটা দিয়ে কিন্তু পায়েস, খিচুড়ি যেটাই খাওয়া হয় না কেন অনেকটা ভালো লাগে। এই জন্য আমি এক্সট্রা পাঁচ কেজি খুদ আনাইছি আর কি। সেটা আমরা সবসময় ওই যে যে পায়েসটা তৈরি করি ওইটা দিয়েই আমরা তৈরি করি। আর এই যে দুপুরের রান্না তোমাদের মাঝে আমি শেয়ার করিনি, মেটে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিয়েছি। আর মেটে আলুতে তো একটু ঝোল রাখতে হয়, কারণ এটা গরম গরম কিন্তু ঝোল টেনে নেয় আর কি ঠান্ডা হয়ে গেলে। আর এই যে আমি লোটে শুটকি রান্না করে নিয়েছি। এখানে আজকের আমাদের দুপুরের মেটে আলু দিয়ে চিংড়ি মাছ আর লোটে শুটকি, এই দুইটা তরকারি আজকে রান্না করেছি। জলদি করে একটু মার্কেটে যাব, তো এই যে মার্কেটে চলে এসেছি। শোরুমে গেছিলাম, কিন্তু শোরুমে এত দাম যে কি বলবো, একই জিনিস একই শাড়ি বাইরের মার্কেটে গেলে একটু দাম কম পাওয়া যায়। তা শোরুমে কিন্তু সাত হাজার আট হাজার টাকা এক একটা শাড়ি চেয়েছে। সেখান থেকে আমি চলে এসেছি যে এত টাকা দামের শাড়ি আমি কিনবো না, কারণ যেহেতু শাড়ি অতটা মানে বাইরে তো তেমন যাওয়াই হয় না।
আর শাড়ি, আমার অনেক শাড়ি আছে, সেগুলো পরা হয় না। তো এই যে আমি বিয়ের অনুষ্ঠানে যাব, সেই জন্য এই একটা নতুন শাড়ি আমি কিনে নিয়েছি। তোমাদের ভাইয়া আমাকে কিনে দিয়েছে। তা কোন শাড়ি নিয়েছি, কেমন হয়েছে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তার আগে দেখো এই ভাইয়া, দোকানদার ভাইয়া আমাকে শাড়িটা পরে আর কি আমার দেখাচ্ছে যে কেমন লাগে। আমি বললাম যে শাড়িটা ফুলে ওঠে কিনা, সেই জন্য ওনারা কিন্তু আমাকে দেখিয়ে দিচ্ছে। আর এই যে আমার শাড়ি, আমার শাড়ি আর ওই একটা ব্লাউজও রেডিমেড নিয়ে এসেছি, কারণ একদিনের ব্যাপার, এটা তো আমি আর পারবো না তৈরি করতে। তাই এসে কিন্তু আমি শাড়িতে অনেক বড় লম্বা শাড়ি আর কি, এখানে পিস আছে, আমি ব্লাউজ ওখান থেকেই তৈরি করে নিব। আর একটা নিয়ে এসেছি হেজাব। এর ভিতরে তোমাদেরকে একটা কথা বলে নিই, এই ভিডিওটা যখন তোমরা দেখবে তখন কিন্তু আমি অলরেডি বিয়ে বাড়িতে, তা অনেকের ভিডিও হয়তো আপু তোমাদেরকে দেখতে পাবো না, কিন্তু পরে এসে আমি বাসায় এসে তোমাদের সব ভিডিও কিন্তু দেখে দিব। একটু মানিয়ে নিও প্লিজ। আর আমি ভিডিওগুলো সব শিডিউল করে রাখবো যে আমি গেলেও যাতে টাইমলি আমার ভিডিওগুলো আপলোড হয়ে যায়। আপু তোমরা কেউ আমাকে ভুলে যেও না, আমি যতদূর পারি তোমাদের সবার ভিডিও দেখার চেষ্টা করব। তারপরে একটা ব্যাগ নিয়ে এসেছি আর একটা ক্যারি করার ব্যাগ নিয়ে এসেছি। তা তোমরা দেখতে থাকো আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ওই যে পুরনো কথাটা তোমাদেরকে আবারও বলে নিচ্ছি, আমার ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবে না। আর যারা এই ধরনের lifestyle vlog দেখতে চাও চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবে। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে তোমাদের মোবাইলে, তোমরা সুযোগ বুঝে দেখে নিতে পারবে। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে মহারানী এসে আমার শাড়ির উপরে তার নখ ধার করতেছে, সেটা আমি ওকে বকা দিলাম, দিলে দেখো সরে গেল। তো এই যে আমার জিনিসগুলো সব দেখিয়ে দিলাম, খুব হুড়োতাড়া করে তোমাদেরকে দেখিয়েছি, অত গুছিয়ে আমি দেখাতে পারিনি। আর আমি কিন্তু অত গুছিয়ে কথা বলতে পারি না, আমি আর মাথায় যেটা আসে, আমার মনে যেটা আসে আমি সেটাই কিন্তু তোমাদেরকে বলে দিই। তো এই যে তারপরে আমার শোকেস চলে এসেছে, অনেক দিনের শখ, আমার অনেক দিনের স্বপ্ন ছিল যেরকম বড় একটা শোকেস আমি তৈরি করব, সে শখটাও সেই স্বপ্নটাও তোমাদের ভাইয়া আমাকে কিন্তু পূরণ করে দিয়েছে। এটা কিন্তু তিন পার্ট। তা আমি প্রথম যখন এনেছে আসলে আমি ভুলে গেছিলাম, ওই যে এখনও সেই পরিপূর্ণ ইউটিউবার তো হয়ে পারিনি, এই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। পরে ওই ভাইয়াই আমাকে মনে করিয়ে দিয়েছে যে আপু তুমি ভিডিও করলে না। তো এই যে আমি ভিডিও করে নিচ্ছি, মিস্ত্রি ভাইয়ারা কিন্তু এটা নাট সিস্টেম, মানে দুই পাশে এটা একসাথে করে তারপরে কিন্তু নাটটা দিয়ে দিচ্ছে, এক মানে এক করে দিচ্ছে আর কি। এটা তিন পাটের তিনটা পাট আর কি, সেটা এক জায়গায় করে দিচ্ছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপুরা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর আমার ঘরটা কিন্তু পুরো উল্টোপাল্টা করে নিয়েছি, আমি ওইভাবে কিন্তু গুছাতে পারিনি, গুছিয়ে তোমাদেরকে অবশ্যই আমি শেয়ার করব। আমার ডাইনিং রুমটা আড়াই মাস হয়ে গেছে আমরা অর্ডার দিয়ে এসেছিলাম। আর এই যে আমার শোকে যে থাকার যে জিনিসগুলো, ওরা তো একারাই উঠে বসেছিল, তারপরে আমার বড় মামুনি ওদেরকে দরজা আটকে দিয়েছে। এক একজন এক একটাই দেখো কি সুন্দর করে বসে আছে, তাই না? এটা আমি আমার ভিডিওতে স্মৃতি করে রাখলাম যে এরা তো হয়তো এরা কোনো কোনো একদিন তো আমার ছেড়ে চলে যাবে, তখন তো এগুলো স্মৃতি হয়ে থাকবে। আর ওই পাশে কিন্তু পুচু আর আমার রানীমা আছে, আর এখানে দেখো সবাই বসে আছে। তারপরে এই যে সন্ধ্যার সময় ওরা ঘুমিয়ে আছে, আমি তো এখানে বসে কাজ করি। এই কম্বলের ভিতরে বসে আমি রাতে যে কম্বলটা গায়ে দিই সেটা কিন্তু আমি এখানে নিই না, কারণ এরা ঘুমায়, এদের পশম আসে। এ তোমাদের ভাইয়া কিন্তু পশম দেখলে অনেক রাগ করে, এই জন্য এটা আমি বিছিয়ে আমি কাজ করতে থাকি। তার ভিতরে ওরা তো চলে আসে ঘুমাতে। আর এখন তো শীত চলে এসেছে, ওদের ঠান্ডা লাগে, এই জন্য ওরা কম্বলের পরে আসে। ওদের কিন্তু আলাদা কম্বল আছে, ওদের দুই তিনটা কম্বল, পাতলা কম্বল আমি কিনে ওদের জায়গায় রেখে দিয়েছি, ওরা রাত্রে সেখানে ঘুমায়। আর এই যে সন্ধ্যার সময় আমরা যখন বসে থাকি তখন কিন্তু ওরা আমার এখানে চলে আসে। এই দেখো সবাই কিন্তু শুয়ে আছে, মেলা বসিয়েছে, তাই না? তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার কিন্তু এদেরকে দেখলে আমার মন ভরে যায়, অনেক শান্তি লাগে। জানো না আমি কি করব এদেরকে নিয়ে। আমার এদের শ্যাম্পু, এদের ডাক্তার দেখানো, এদের ওষুধ কেনা, সারাক্ষণ তো করতে থাকি। আর তোমাদের ভাইয়া বলে যে রাস্তায় রয়েছে সেগুলোকেও তুমি নিয়ে আসো। তা আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিব, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।